এক বিয়ের অনুষ্ঠানে এক যুবক তার প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষককে দেখতে পেলেন। বহুদিন পর ছোটবেলার শিক্ষককে দেখে যুবক তার কাছে ছুটে গেলেন এবং বললেন, স্যার, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? শিক্ষক বললেন, না, আমি খুব দুঃখিত, তোমাকে চিনতে পারছি না। যুবক তখন বললেন, স্যার, আমি আপনার ছাত্র, আপনার মনে থাকার কথা, থ্রিতে পড়ার সময় আমাদের এক সহপাঠীর দামি একটি কলম চুরি হয়েছিল। সেই সহপাঠী কাঁদতে কাঁদতে আপনাকে নালিশ করলো, আর আপনি সব ছাত্রকে চোখ বন্ধ করে দেয়ালের দিকে মুখ করে দাঁড়াতে বললেন। তারপর একজন একজন করে চেক করতে শুরু করলেন। আমি ভয়ে কাঁপতে লাগলাম, কারণ কলমটি ছিল আমার পকেটে। আমি যে কলমটি চুরি করেছি তা আবিষ্কার হওয়ার পর আমি যে লজ্জার মুখোমুখি হব এবং আমার শিক্ষকরা আমার সম্পর্কে যে ধারণা পাবেন, স্কুলের সবাই আমাকে চোর বলে ডাকবে এবং এটি জানার পর মা বাবার কী প্রতিক্রিয়া হবে, এই সমস্ত ভাবতে ভাবতে আমার মরে যেতে ইচ্ছে হলো। এক সময় আমার পালা এলো। আমি অনুভব করলাম আমার পকেট থেকে আপনি কলমটি বের করছেন, কিন্তু আমি অবাক হয়ে লক্ষ্য করলাম আপনি কিছু বলছেন না এবং আপনি বাকি শিক্ষার্থীদের পকেট অনুসন্ধান করে চলেছেন। তারপর যখন অনুসন্ধান শেষ হলো, আপনি আমাদের চোখ খুলতে বললেন এবং আমাদের সবাইকে বসতে বললেন। ভয়ে আমি বসতে পারছিলাম না, কারণ আমার মনে হচ্ছিল একটু পরেই আপনি আমাকে ডাকবেন। না, আপনি তা না করে কলমটি সবাইকে দেখালেন এবং মালিককে ফেরত দিলেন। কলমটি যে চুরি করেছে তার নাম আপনি আর কখনো কাউকে বলেননি। আপনি আমাকে একটি কথাও বলেননি এবং আপনি কখনো কারো কাছে গল্পটির উল্লেখও করেননি। স্যার, আপনি সেদিন আমার মর্যাদা রক্ষা করেছিলেন। এই ঘটনার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে আর অন্যের জিনিস ছুঁয়েও দেখব না। স্যার, এখন গল্পটি কি মনে পড়েছে? গল্পটি আপনার ভোলার কথা না। শিক্ষক জবাব দিলেন, হ্যাঁ, গল্পটি খুব ভালোভাবেই মনে আছে আমার। তবে কার পকেটে কলমটি পাওয়া গিয়েছিল তা কখনো জানতে পারিনি, কারণ যখন আমি সবার পকেট চেক করছিলাম তখন আমি ইচ্ছে করেই তোমাদের মতো নিজের চোখও বন্ধ করে রেখেছিলাম। আমি চোখ বন্ধ রেখেছিলাম আমার কোনো ছাত্র সম্পর্কে যেন আমার কোনো নেতিবাচক ধারণা না জন্মে। এভাবেই প্রাথমিক শিক্ষকরা আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি গঠনে কাজ করে চলেন নিরন্তর, কিন্তু তারা যথাযথ মর্যাদা পান না। যতদিন না আমলারা এটা বুঝতে পারবে ততদিন প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন সম্ভব নয়, জাতির প্রকৃত বিকাশ সম্ভব নয়।